বেবি নকশি কাঁথা দেখাবো আজকে। হ্যাঁ, ছয় পিসের কম্বো অফার থাকবে। তার আগে চলুন আমরা একবার সাইজটা দেখে আসি। আমরা দিচ্ছি বাজারের সব থেকে বড় সাইজটা। পাশে থাকবে আপনার একত্রিশ ইঞ্চি আর লম্বায় থাকবে একচল্লিশ ইঞ্চি। বাজারের একদম সব থেকে বড় সাইজটা, ছয় পিসের কম্বো সেট। প্রত্যেকটা কাঁথা কিন্তু ডাবল লেয়ারের হবে। দেখেন ফ্রন্ট পিঠও আছে, ব্যাক পিঠও কাজটা আছে, আর প্রত্যেকটা কাঁথা এগুলো কিন্তু ডাবল পার্টের হবে। খুবই সফট এবং আরামদায়ক। এগুলো কিন্তু ফপলিন সুতির ডাবল পার্টের কাঁথা। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ছয় পিসের কম্বো সেট পাবেন মাত্র বারোশো টাকায়। সাইজটা আবার বলছি একত্রিশ ইঞ্চি বাই একচল্লিশ ইঞ্চি। বাজারের একদম সব থেকে বড় সাইজটা পাবেন বেবি নকশি কাঁথা। জাস্ট আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিচ্ছি। আর কালারগুলো দেখুন, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। কমপক্ষে ছয় পিস নিতে হবে, ন্যূনতম ছয় পিস। মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পছন্দ হলে আপনার স্ক্রিনশট নিয়ে ফেলুন যে কোন কোন কালারটা নেবেন। আমরা একসাথে নয় থেকে দশটা কালার দিচ্ছি, তার মধ্যে থেকে বাছাই করে আপনারা ছয়টা কালার নিতে পারবেন। প্রত্যেকটা কাঁথা ডাবল লেয়ারের, এগুলো ফপলিন সুতির ডাবল পার্টের কাঁথা। অবশ্যই আপনার বাচ্চার জন্য এগুলো আরামদায়ক হবে এবং সুতি কাপড়ের। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, জাস্ট একবার দেখুন কাজটা। ছয় পিসের কম্বো সেট মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, সাথে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে কাটালি কালারের মধ্যে, আপনারা অনেকেই কাটালি কালার পছন্দ করেন। স্ক্রিনশট নিয়ে ফেলুন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে পাঠিয়ে দিন।